আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি এখানে নিয়ে এসেছি ডিমের বিরিয়ানি। খুব সহজভাবে আমি বিরিয়ানিটি তৈরি করেছি। বাসায় সামান্য কিছু মশলা দিয়ে আমি এই রেসিপিটি তৈরি করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি 4টি ডিম নিয়েছি সেদ্ধ করে। এখন আমি একটি চাকুর সাহায্যে ডিমগুলো এভাবে একটু আলতো করে কেটে নেব। ডিমগুলো আমার কাটা হয়ে গেছে। এখানে আমি একটি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি 1 কাপের মতো সয়াবিন তেল দিলাম। এখানে আমি কিউব করে কাটা কয়েক টুকরো আলু দিয়েছি। আলুগুলো এখন এই তেলের ভিতরে ভেজে নিচ্ছি।
এখন এই তেলের ভিতরে আমি ডিমগুলো ভেজে নেব।
আমি এই ডিমগুলো ভেজে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে আলুর পরেও ডিমগুলো ভেজে নিতে পারেন বা আগে ভেজে নিতে পারেন। এখন আমি এখানে এক চিমটি পরিমাণে জর্দার রং দিয়েছি বিরিয়ানিটায় একটা কালার আসার জন্য। ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। ডিম এবং আলু ভাজা আমার হয়ে গেছে। এখন আমি এগুলো তুলে নেব। তুলে নিয়েছি। এখন আমি এই তেলের ভিতরেই গরম মশলাগুলো দেব। 2-3টি পেঁয়াজ কুচি করে নিয়েছি, দারচিনি, এলাচ এবং তেজপাতা নিয়েছি। এখন এই তেলের ভিতরেই আমি এগুলো ভেজে নেব। 2-3 মিনিটের মতো ভেজে নিচ্ছি। এখন এখানে একটু পানি দিয়ে দেব, যেহেতু গুঁড়ো মশলা দেব, একটু পানি দিয়ে দিলাম আমি আগে থেকেই। এখানে আমি আদা বাটা দিয়ে দিচ্ছি 2 চামচের মতো, রসুন বাটা দিচ্ছি 1 চামচের মতো। ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি।
এখন আমি এর ভিতরে দেব গুঁড়ো মরিচ। আমি এখানে 1 চামচের মতো মরিচের গুঁড়ো দিলাম, আধা চামচের মতো হলুদের গুঁড়ো দিলাম। এখানে আমি পেঁয়াজ বাটা দিচ্ছি আধা কাপের মতো। কাজু বাদাম এবং পেস্তা বাদাম পাটায় বেটে নিয়েছি আধা কাপের মতো। এখানে গোলমরিচ দিচ্ছি 1 চামচের মতো। জিরের গুঁড়ো দিলাম 1 চামচের মতো। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন ভালো করে আবার কষিয়ে নেব। আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন এর ভিতরে আমি আধা কাপের মতো টক দই দিচ্ছি। দুটি টমেটো কিউব করে কেটে দিয়েছি। আমি আবার এগুলো ভালো করে কষিয়ে নেব। কষানোটা প্রায় হয়ে এসেছে। এখন আমি এর ভিতরে আলুগুলো যে ভেজে নিয়েছি সেগুলো দিয়ে দেব। যেহেতু আমি চিনি গুঁড়ো দিয়ে বিরিয়ানিটা তৈরি করব, আলুটা সেদ্ধ হতে দেরি হতে পারে, এজন্য আমি আলুগুলো আগে দিয়ে দিচ্ছি, হালকা একটু সেদ্ধ করে নিচ্ছি। এখন এর ভিতরে আমি ডিমগুলো দিয়ে দিলাম। ভালো করে আবার একটু কষিয়ে নিয়েছি। আমি এখানে মশলাগুলো 2-3 বারের মতোই কষিয়ে নিয়েছি। মশলা যত কষাবো রান্নার স্বাদটা ততই ভালো লাগবে। এখানে আমি আধা কেজির মতো চাল নিয়েছি, চালগুলো দিয়ে দিলাম। এখন আমি এগুলো ভালো করে আবার কষিয়ে নেব। 2-3 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন এখানে আমি গরম পানি দেব, পরিমাণ মতো গরম পানি দিচ্ছি। 3টি কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি এগুলো ঢেকে রাখবো, মাঝারি আঁচে ঢেকে রাখবো। বিরিয়ানিটা রান্না হতে বেশি একটা সময় লাগবে না। আমি এখানে বিরিয়ানির মশলা দিতে ভুলে গিয়েছিলাম, এজন্য আমি এখন বিরিয়ানির মশলাটা দিয়ে দিচ্ছি। ভালো করে চালের সাথে মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি আবার এগুলো ঢেকে রাখবো কিছু সময়ের জন্য। রান্নাটা প্রায় হয়ে এসেছে। এখন আমি এখানে কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলো আবার দমে রেখে দেব কিছু সময়ের জন্য। দেখুন, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি একটু হালকা নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি পরিবেশন করে নেব। একটি প্লেটে আমি পরিবেশন করে নিচ্ছি ডিমের বিরিয়ানি। খুবই মজার একটি খাবার, সকলেরই প্রিয়, বিশেষ করে আমার বাসার সকলেরই পছন্দের একটি খাবার। আজ আমি বাসায় তৈরি করেছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বাসায় একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালোই লাগবে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, যেমন দেখতে তেমন খেতেও মজার হয়েছে। আল্লাহ হাফেজ।